হে মক্কার জনগণ, আমি আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, আমার জীবন হিস্ট্রি বিরাট, প্রায় 40.5 বছর আমি এই আরব ভূমিতে রাস্তাঘাটে বাড়ি ঘরে তোমাদের সামনে আমি জীবন কাটিয়েছি। এক বছর দুই বছর না, ইন্নী মাকাস্তু ফিকুম উমরান তাওয়িলান মিন ক্বাবলিহি, আমি তোমাদেরকে আমার জীবনের লাইফ হিস্টোরিকে প্রমাণ দিয়া, চ্যালেঞ্জ দিয়া তোমাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করব। 40.5 বছর হায়াতের মধ্যে আমি মুহাম্মদকে তোমরা কোনোদিন জীবনে অসত্য কথা বলতে দেখেছো কিনা? আমার ভাইরা, পৃথিবীতে অনেক দার্শনিক গিয়েছে। মাইকেল হার্ট একজন ওরিয়েন্টালিস্ট খ্রিস্টান, বিরাট বড় গবেষক, পৃথিবীর ইতিহাসের 100 জন 100% লোককে নির্বাচন করেছে যারা দুনিয়ার ভিতরে মানব জাতির বিভিন্ন সেকশনে বিপ্লব ঘটিয়েছে। কেউ রাজনৈতিক লাইনে বিপ্লব করেছে, কেউ ডাক্তারি লাইনে করেছে, কেউ ইঞ্জিনিয়ারিং লাইনে করেছে, কেউ আরেক লাইনে করেছে। মানব জাতির সেবা, মানব জাতির মধ্যে বিপ্লব ঘটানেওয়ালা 100 জন পার্সনকে নির্বাচন করেছিল মাইকেল হার্ট। আর সেই 100 জনের ভিতরে আপনারা জানেন 1 নম্বর সিরিয়াল ছিল আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইকেল হার্টকে জিজ্ঞাসা করা হয়েছিল, মাইকেল হার্ট, তুমি যখন বই লেখো তখন তুমি একজন খ্রিস্টান, ঈসা নবীকে তুমি 1 নম্বরে আনলা না। ঈসা নবীর নবুয়ত ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তের সম্পূরক, তাই মুসা নবীকে আনলা না, ইহুদিদের নবী তার নামও আনলা না, প্রথমে তোমার নবীর নামও আনলা না, মুসলমানের নবী আরবের নবী মুহাম্মদের নাম কেন আনলা? তখন মাইকেল হার্ট বলেছিল, আমি কিন্তু প্রতিজ্ঞা করেছিলাম আমি দলীয়করণ করব না, আমি ধর্মীয়করণও করব না, কে কোন ধর্মের দেখব না, কে কার আপন কে কার পর আমি দেখব না। 100 জন মনীষীর ভিতরে যেই ব্যক্তি এমন হবে, যেই ব্যক্তি এমন হবে অল্প সময়ে অল্প সামান্য অর্থ দিয়ে, সামান্য সামান দিয়ে, সরঞ্জাম দিয়ে মানব জাতির সবচেয়ে বেশি খেদমত করে একদম পৃথিবীর অমানুষগুলোকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বানিয়েছে, সেই লোককে হইতে পারে। 100 জন লোকের এক একটা রচনা পড়তে পড়তে আমি যখন আমার এই জিনিসটা লক্ষ্য করলাম, আমি দেখলাম অন্য কেউ এখানে 1 নম্বরে আসতে পারে না।
অমানুষকে সোনালী মানুষ বানাইবার ক্ষেত্রে অল্প সময়ে বেশি রক্তপাত না করে অল্প অস্ত্র দিয়া, অল্প সৈন্য দিয়া, অল্প সময় দিয়া সবচেয়ে বেশি উপকার মানব জাতি করেছে, সেই ব্যক্তি হলো মুসলমানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সেই জন্য আমি তাকে এক নম্বরে আনছি। তার লাইফ হিস্টোরি দেখলে দেখা যায় জীবনে কোনোদিন তার জীবনে একটা কালো দাগ বসে নাই। সুবহানাল্লাহ। এই রসুল বলছিলেন, ইন্নী মাকাসতু বিকুম উমরা, হে আরববাসী, আমি 40 বছর 40.5 বছর তোমাদের সামনে জীবন যাপন করেছি, তোমরাই বলো আমার লাইফের মধ্যে কোনো দাগ আছে নাকি? কালু মা জাররাবনা আলাইকা কাযিবা। আবু জেহেল, আবু লাহাব থেকে নিয়ে সমস্ত মুশরিক বেঈমানরা বলেছিল, মুহাম্মদ তোমার লাইফ হিস্টোরির মধ্যে কোনো দাগ নাই, তোমার ক্লিন জীবন, গোলাপ ফুলের থেকেও পাক পবিত্র তোমার লাইফ হিস্টোরি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, জীবনে কোনো বড় লোক নিজের জীবন লাইফ হিস্টোরিকে চ্যালেঞ্জ করতে পারে না জাতির সামনে। আমি প্রেসিডেন্ট হয়েছি, কেন হইলাম? আমার লাইফ হিস্টোরি দেখো। আমি প্রধানমন্ত্রী হয়েছি, কেমনে হইলাম? লাইফ হিস্টোরি দেখো। আমি অমুক দেশের প্রেসিডেন্ট, আমি সুপ্রিম কোর্টের অধিকারী, আমি বিশ্ব নেতা, আমি অমুক আমি তমুক, অনেক বড় বড় নেতৃবৃন্দ দুনিয়ার মধ্যে অতিবাহিত হয়েছিল। একজন ইতিহাসের পাতায় একজন লোক কেউ কোনো মায়ের সন্তান দেখাতে পারবে না যেই ব্যক্তি নিজের লাইফ হিস্টোরিকে, নিজের জীবনকে চ্যালেঞ্জ হিসেবে পেশ করবে। একমাত্র আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি জাতির সামনে নিজের জীবনকে পেশ করেছিলেন, ঠিক না বেঠিক? সেই মুহূর্ত থেকে বাতিলের গর্জন শুরু হয়ে গেছে, ঠিক না বেঠিক? কোন শিরিকবাদ, তারা বলছে আল্লাহ মানি না, নো গড। আরেক দল আছে, তারা বলে আল্লাহ মানি, আল্লাহর ক্ষমতা, আল্লাহ বন্টন করে 313 জনকে, 303 জনকে, 370 জনকে দিয়া দিছে, 360 খোদা। আরেকজন বলেছে আল্লাহ পাক অগ্নি আগুনের ভিতরে মহাশক্তি রেখেছে, আগুন যা ইচ্ছা তা করতে পারে, আল্লাহর নির্দেশ লাগে না।
আরেক দল বলেছে আকাশের সূর্য দেখো, সূর্য মহাশক্তির অধিকারী, তিনি আমাদের প্রভু, যাহা ইচ্ছা তাহা করতে পারে, সূর্যের মোকাবেলা করার মতো কেউ নেই। আরেক দল বলেছে নক্ষত্র দিকে দেখাও। এইভাবে একটার পর একটা গ্রুপ বের হয়েছে, কেউ অগ্নি পূজারী, কেউ সূর্য পূজারী, কেউ নক্ষত্র পূজারী, কেউ মূর্তি পূজারী, কেউ পাতা পূজারী, লতা পূজারী, গরু পূজারী, গাভী পূজারী, অনেক দল মত বের হয়েছে। সমস্ত দল সমস্ত মত বাতিল, কুফরি কুফরি কুফরি। একমাত্র দল হল লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক কিনা বলেন? এই ছিল কাফেরদের মধ্যে দলাদলি। এবার ইসলামের রূপ ধারণ করিয়া দলাদলি করার মতো সংখ্যাও কম না, আরো বেশি। ঠিক কিনা? মুসাইলামায়ে কাজ্জাব বের হইল, সে বলল আমি একজন নবী। আসওয়াদে আনাসি বলে আমিও নবী। একজন নারী বের হইছে, নাম তার সাজ্জা, সে বলে আমিও নবী। তুমি কেমনে নবী হইলা? আল্লাহ পাক বলছেন নবীর পরে পুরুষ নবী, পুরুষের পরে কোন পুরুষ নবী নাই। আমি তো পুরুষ না, আমি তো নারী, নারী নবী নাই, এইটা তো আল্লাহ পাক বলেন নাই। তাই আমি একজন নবী। নবীর পরে নবী দাবি করেছে মুসাইলামে কাজ্জাব আর আসওয়াদে আনাসি। এই সমস্ত বাতিলদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে সাহাবায়ে কেরাম তলোয়ার উঠাইয়া কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পরে এদের বিরুদ্ধে অস্ত্র ধরেছিলেন। কারণ বিষয়টা আমার বিশ্ব নবীর ইজ্জতের মাসলা ছিল, আমার নবীর চাদরের মাসলা ছিল, আমার নবীর শানের মাসলা ছিল, সম্মানের মাসলা ছিল। 1,24,000 সাহাবা এমন সাহাবা ছিলেন, তারা বলতেছেন আমার নবীর শানে একটুমাত্র ক্ষতি হবে, আমরা আমাদের বুকের তাজা রক্ত দেব, আমরা কখনো পিছপা হব না। প্রায় 1000 সাহাবা খতমে নবুয়তের উপরে কাদিয়ানি বেঈমানদের বিরুদ্ধে, নবুয়তের দাবিদারের বিরুদ্ধে জিহাদ করতে করতে শহীদ হয়ে গেছে। ঠিক কিনা ভাই? আমাদের মুরব্বীরা সাহাবারা তো জিহাদ করেছেন। এরপরে আরো কত নবী দুনিয়াতে আইল, বন্ড নবী। সর্বশেষ ভারত উপমহাদেশে বন্ড নবী আসলো। কারা আনলো? তাদের নাম ইহুদি আর খ্রিস্টান মতবাদ।
ভারত উপমহাদেশে ইহুদিদের বুদ্ধি শুদ্ধি নিয়া খ্রিস্টানরা আপ্রাণ চেষ্টা করছে এই দেশে খ্রিস্টান মিশনারি দিয়া। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই দেশের মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্যে লক্ষ লক্ষ বই পুস্তক ছাপিয়েছে, অনেক চক্রান্ত ষড়যন্ত্র করেছে এবং অবশেষে বলল কিছুতেই মুসলমানদেরকে কাফের বানানো যায় না। তারা বিশ্বনবীর উপরে জেহাদ নিয়ে আসেন, বিশ্বনবীর ইজ্জতে আঘাত আসছে, তারা জেহাদ করবে। তাই একটা কাজ করা যাক, একজনকে খরিদ করি, এই গোলাম আহমদ কাদিয়ানি, যার বাপ সেও ছিলেন ইংরেজের দালাল, ইংরেজের চাকর, সেও ইংরেজের চাকর। তাই ভাই গোলাম কাদের, তার বড় ভাই সেও ইংরেজের চাকর, তাকে অর্থ করি পয়সা দিয়া তৈয়ার করলো, তুমি জিহাদ হারাম বলি বলো, ভারত উপমহাদেশে ইংরেজের বিরুদ্ধে জিহাদ করা হারাম। কারণ কি? এই দেশটা দারুল হারব না, এটা দারুল ইসলাম। ইসলামের দেশে কোনো জিহাদ নাই, জিহাদ কাফেরদের সঙ্গে। এই ফতোয়া তুমি জারি করো। 2 নম্বরে আরেকটা কাজ করো, সেই কাজটা হলো নবীর পরে নবী আছে এটা প্রমাণ করো, নিজের নবীর দাবি করো, শেষ নবীর আকীদা মানতে দিও না। এই দুইটা অর্থের উপরে খ্রিস্টানরা গোলাম আহমদ কাদিয়ানিকে তৈরি করছে ভারত উপমহাদেশে, ঠিক না ঠিক করুন? গোলাম আহমদ কাদিয়ানিকে তৈয়ার করছে একদিকে, আহমদ রেজা খান বেরলভী বেদাতি কবর পূজারী শিরকি আকীদার বিশ্বাসী আহমদ রেজা খান তাকে তৈয়ার করছে আরেক দিকে, আর হোসেন আহমদ বেটালভী আর সেই আব্দুল হক বেনারসি তথাকথিত আলে হাদিস, যারা ওলামায়ে দেওবন্দকে মুশরিক বলতে চায় তাদেরকে তৈয়ার করছে। তিনটা ফিতনা তৈয়ার করছে, একটা ফিতনা তথাকথিত আলে হাদিসের ফিতনা, আরেকটা ফিতনা কাদিয়ানির ফিতনা, আরেকটা ফিতনা কবর পূজারীর ফিতনা। এই ফিতনাগুলা দিয়ে এই ভারত উপমহাদেশের মুসলমানকে কাফের মুশরিক বানাইবার আপ্রাণ চেষ্টা চালিয়েছে। পিছে আছে খ্রিস্টান, খ্রিস্টানদের পিছনে আছে বর্তমান ইসরায়েলের ইহুদি বেঈমানেরা, ঠিক কিনা? ওলামায়ে দেওবন্দ এই সমস্ত ফিতনার মোকাবেলা করছে কি করে নাই বলেন? করছে কিনা করে নাই? দেওবন্দের ওলামায়ে কেরাম আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, রশিদ আহমদ গঙ্গোহী, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, হুসাইন আহমদ মাদানী, আশরাফ আলী থানভী, হযরত মুফতি মোহাম্মদ শফি, আল্লামা তাকি উসমানী সহ আজ আমাদের আকাবেররা গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে আন্দোলন করতে করতে, আন্দোলন করতে করতে এক পর্যায়ে তাদেরকে পার্লামেন্টে কাফের বলে আইন পাশ করেছে। জজ সাহেব হাইকোর্ট সুপ্রিম কোর্টে কাফের বলে সিদ্ধান্ত নিয়েছে, রায় দিয়েছে। এইটা করেছে আমাদের পাশের দেশ বাংলাদেশে। আজ পর্যন্ত পার্লামেন্টে কাদিয়ানিয়া কোনো বক্তব্য উঠে নাই। কাদিয়ানি নিয়া আমার বাংলাদেশের পার্লামেন্টে কোনো বক্তব্য উঠে নাই। কাফের ঘোষণা করার জন্যে আদালতে কোনো আইনের বিষয় চলতে দেয় নাই। কারণ এই দেশের মানুষ মনে করে কাদিয়ানি সমস্যা না, অথচ বিশ্বনবী বলেন, যে ব্যক্তি নবীর পরে নবীর দাবি করে সে কাজ্জাব, লাআন, লানতি, কাজ্জাব, মৃত্যু, কাফের, ডাবল কাফের।
তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহ পাক বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। আমার নবী তিনি রাসূলুল্লাহ, ওনার কোনো বড় বালেক সন্তান নাই, কোনো বালেক সন্তানের পিতা নন তিনি। যায়েদ ইবনে হারেসা তিনি হলেন পালক পুত্র। পালক পুত্রর স্ত্রী, তালাকপ্রাপ্তা স্ত্রীকে আমার নবী বিবাহ শাদী করছেন, আমি আল্লাহ করাইছি। কারণ পালক পুত্র আপন পুত্র হয় না, আপন পুত্র বধূকে তালাকের পরেও বিয়ে করতে পারে নাই শ্বশুর, কিন্তু পালক পুত্রের স্ত্রীকে বিয়ে করতে পারে। আমি আল্লাহ এই মাসটা কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমের প্রতিষ্ঠা করার জন্যে আমি জাইনাবকে বিয়ের ব্যবস্থা করছি আমি আমার রসুলের সঙ্গে। এটা এক নম্বর। তাই আমার নবী কোন বালেক পুরুষের পিতা নন। আমার নবী কি রাসূলুল্লাহ, আর কি খাতামান নবিয়্যিন। রাসূলুল্লাহ কেন বললেন? এই জন্য বললেন, যদি বলা হয় আমার নবীর কোনো বালেক সন্তান নাই, কোনো পিতা যদি সন্তান না থাকে, এটা একটা তার প্রতি দুর্বলতা, তার একটা বদনামি, তার একটা ব্যর্থতা। ছেলে সন্তান রাখতে পারে নাই, মরে গেল সন্তান নাই। আমার আল্লাহ বলেন আমার নবীর বালেক সন্তান, এই বংশীয় সন্তান না থাকতে পারে, আমার মোহাম্মদ তিনি রসুলুল্লাহ, যিনি রসুল হন, উম্মতের রুহানি পিতা হন। আমার নবীর মুসলিম উম্মাহ কিয়ামত পর্যন্ত পৃথিবীর আনাচে কানাচে যত নবীর উম্মত হবে, সমস্ত উম্মত আমার নবীর রুহানি সন্তান, সব উম্মতের পিতা হলেন বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ।
তারপরে কোন খাতামুন নবিয়্যিন, আমার নবীর পরে নবী নাই, কারণ আমার নবী তিনি শেষ নবী বানাইছি আমি আল্লাহ, এবং বিশ্ব নবী বানাইছি। আমার ওনার পূর্বে বনি ইসরাইলের বহু নবী আসছিল, তারপরে অন্য নবীরা আসছিল। সেইখানে প্রত্যেক দল গোমরাহ পথভ্রষ্ট হইতে হইতে কেউ 71 দলে বাঘ হয়েছে ইহুদিরা, কেউ 72 দলে বাঘ হয়েছে খ্রিস্টানেরা। যখন 71 দলে বাঘ হয়েছে, একটা দলও মুসলমান ছিল না, সব কাফের বেঈমান হইয়া গেছিল। যখন খ্রিস্টানরা 72 দলে বাঘ হইল, একটা দল হক্কানি দিনের উপরে ছিল না, সব কাফের আর মুশরিক হইয়া গেল। আল্লাহু আকবার। সব নবীর উম্মতটা দিনকে পরিবর্তন করছে। আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি এমন একটা দিন নাজেল করবে যে দিনকে, কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ। ঠিক কিনা? আমি কোরআনকে হেফাজত করব, পৃথিবীর কোন শক্তি কোরআনের কিছুই করতে পারবে না। 2 নম্বর, আমি এমন এক নবী দেব যেই নবী রসুলের তিনি বিশ্বের নবী হবেন, পুরা সৃষ্টি জগতের নবী হবেন, রহমতুল্লিল আলামিন হবেন, বিশেষ কোনো জায়গার নবী হবে না। এবং সেই নবীর দিন ইসলামকে তার উম্মত পরিবর্তন পরিবর্তন করিয়া ইহুদির মতো একদম নষ্ট করতে পারবে না, খ্রিস্টানদের মতো একদম নষ্ট করতে পারবে না। বরং নবীর উম্মতের মধ্যে লা তাজালু তাইফাতুন মিন উম্মতি জাহিরিনা আলাল হক্কে লা ইয়াখযুলুহুম মান খাযালাহুম, একটা উম্মত এমন থাকবে কিয়ামত পর্যন্ত হকের উপরে থাকবে, হকের উপরে থাকবে। তামাম বিশ্বের পরাশক্তি বাতিল যদি একত্রিত হইয়া তার মোকাবেলা করতে চায়, এই উম্মতের মোকাবেলা কেউ করতে পারবে না। সেই উম্মতের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। ঠিক না বেঠিক বলেন? ঠিক না বেঠিক বলেন? এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আজকের মহাসমাবেশে আমি দাবি তুলতেছি, আমি একজন কেন্দ্রীয় দায়িত্বশীল, আর এখানে মহাসচিব আছেন, এখানকার সভাপতি সাহেব আছেন, ফুল কমিটি আছেন, আপনারা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের সদস্য মুসলমান, ঠিক না বেঠিক? হাত তুলিয়া দেখেন আল্লাহকে। আল্লাহ তুমি কবুল করো। আমাদের সবার পক্ষ থেকে আজ আমরা দাবি তুলতে চাই, এক দাবি এক কথা, যারা এই বাংলাদেশে আগামীতে ক্ষমতায় যাবেন, ওয়াদা করতে হবে আমাদের সঙ্গে, আল্লাহর সাথেও পার্লামেন্টে গিয়া কাদিয়ানি বেঈমানদেরকে কাফের ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
দুই নম্বর লেসন আজকের এই সম্মেলন থেকে, সেই লেসন হইল ইমানদার মুসলমান পৃথিবীর যেই আনাস কানাসে থাকুক না কেন, যেই দেশের অধিবাসী হোক না কেন, নবীর উম্মত যদি হইয়া থাকে, আল্লাহর বান্দা হইয়া থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলের এই বিশ্বাসী হইয়া থাকলে সমস্ত মুসলমান আমরা ভাই ভাই।